হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। একটু লং ভিডিও হবে ভিডিওটা, তো সবার আগে বলবো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তো একটা ভিডিও নিয়ে আসলাম যে আমাদের এখানে কয়েকদিন আগে শীতলা পূজা হয়েছিল, তোমরা জানো। তো আমার আবার খুব শখ যে কানের দুল কেনার, কানের দুলের খুব শখ। তো ওখান থেকে আমি কানের দুল কিছু কিনেছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কিছু কিছু কানের কিনেছিলাম। তো সবাই ফার্স্ট আমি ছোট কানের থেকেই তোমাদেরকে দেখাই। ছোট কানের দেখো ফার্স্ট এই যে এই দুই জোড়া, এই যে এক জোড়া, এই যে এক জোড়া, এই দুই জোড়া কানের কিনেছি। এগুলি কিন্তু বেশি দাম না, এগুলো কিন্তু 10 টাকা করে নিয়েছে এই কানেরগুলা, 10 টাকা করে নিয়েছে এই কানেরগুলা। এই দুই জোড়া কিনেছি। তারপর সেকেন্ড কিনেছি 20 টাকার কানের। দেখো তোমাদেরকে দেখাই 20 টাকার কানের। এই দেখো, এটা তো 20 টাকার কানের। এটা কিন্তু আমার এত পছন্দ হয়নি, কিন্তু কানেরটা দাম কম, তার জন্য নিয়ে নিয়েছিলাম। ভাবছি যে কোনো দিন যদি পরি, তো এই জন্য। কিন্তু একদিনও এখন অবধি তো কোথাও যায়নি, তো পরিনি। এই কানেরটা নিয়েছে 20 টাকা। তো তোমরা বলবে তোমাদের কোনটা ভালো লাগে, আমি সব দেখাচ্ছি তোমাদেরকে। তারপরে এই কানেরটা নিয়েছিল হয়তো বা 30 টাকা, মনে হয় 30 টাকা নিয়েছিল এই কানেরটা। এই কানেরটা 30 টাকা নিয়েছিল। এই যে এই একটা কানের পুরা গো ডায়মন্ডে ভরা দেখো। তারপরে আরেকটা এই কানেরটা একদিন পরেও ছিলাম আমি, তো এটার কাগজটা কোথায়, একদিন আমি পূজায় ঘুরতে গিয়েছিলাম যখন শীতলা পূজা, প্রথম দিন গিয়ে এই কানেরটা কিনেছিলাম, তখন আমি এই কানেরটা পরেছিলাম। এই কানেরটা কিন্তু দাম নিয়েছে, এটা 100 টাকা নিয়েছে এই কানেরটা। এই কানেরটা 100 টাকা নিয়েছে দেখো, এই যে এই কানেরটা 100 টাকা নিয়েছে। এই কানেরটা একদিন আমি শীতলা পূজায় পরেছিলাম। তারপরে আরো আরেকটা দেখাই দাঁড়া। তো আরেকটা কানের দেখাই তোমাদেরকে। এই কানেরটা কিন্তু আমার খুব পছন্দ। এটা আমার আগেও এক জোড়া ছিল, অনেক আগে এক জোড়া ছিল এই কানেরটা। তো ওই আগের কানেরটা না পিছনের ডান্ডি ভেঙে গেছে, আর এবার যখন পেয়েছি এটা নিয়ে নিয়েছি। এই কানেরটা 100 টাকা নিয়েছি কিন্তু, হ্যাঁ। এই কানেরটাও কিন্তু আমার খুবই পছন্দ। এটা কিন্তু 100 টাকা নিয়েছে, এটা আমার খুবই ভালো লেগেছে এই কানেরটা। এটা আমার আগেও ছিল, কিন্তু আগেরটা তোমার পিছে একটা ডান্ডি ভেঙে গিয়েছে আগেরটার, তার জন্য এবার আবার পেয়েছি যখন নিয়ে নিয়েছি। ভিডিওটা অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে বারবার, আমি বুঝতে পারছি না কেন। এই যে তারপরে আর একটা আছে সবার লাস্ট, যেটা সবচেয়ে যেটা আমার ভালো লেগেছে, এই দেখো এই একটা, এটা কিন্তু 120 টাকা নাকি না 150 টাকা এরকম হয়ে নিয়েছে। এই যে এটা এখনো পরা হয়নি, ওইটা একটাই খালি পরেছি একদিন, এটাই খালি একদিন পরেছি, আর একটাও পরা হয়নি। তো এটা নিয়েছিল তোমার 100 টাকা বা 120 টাকা হবে। এই কানেরটা কিন্তু লাস্টের দিনই, এগুলি সব লাস্টের দিন কিনেছি, এটা খালি ফার্স্টের দিন কিনেছিলাম। এই কানেরটা কিন্তু খুব সুন্দর, কিন্তু একদিনও পরা হয়নি। তো তোমাদের কেমন লাগলো বলবে। তো আমার কিন্তু ভীষণই ভালো লেগেছে এই কানেরটা, মানে সব কানেরগুলোই সুন্দর লেগেছে, কিন্তু গোল্ডেন কালার যেটা 20 টাকা বলেছিলাম ওটাও তো ভালো লাগে না, দাম কম যেহেতু নিয়ে নিয়েছি। এই দুইটা কালার আমার খুব পছন্দ।
এটা আমার আগেও ছিল এক জোড়া, কিন্তু ওটা ডান্ডিটা ভেঙে গেছে। আমার খুব পছন্দ বলে এবার আবার নিয়ে নিয়েছি। এই কানেরটাও কিন্তু খুব সুন্দর। আর এই কানেরটা কিন্তু আমি একদিন পরেও ছিলাম এই কানেরটা। আর এই কানের, এগুলি কানের এখনও পরা হয়নি, এগুলি পরা হয়নি এখনও। দেখো। আর ছোটোগুলা নিয়েছি, ছোটো কানেরগুলা নিয়েছি হলো আমি কোনো জিন্সের সাথে টাতে পরবো এই জন্য। তো তোমাদের কেমন লাগলো অবশ্য কমেন্টে বলবো। তো তোমাদের কেমন লাগলো আমার কানের জোড়াগুলো অবশ্য কমেন্টে বলবে। আমার কিন্তু সত্যি কথা বলতে আমার কিন্তু বড় কানের খুবই পছন্দ, তার জন্য কিন্তু আমি সব সময় বড় কানের খুবই পরি। আর আমার সোনার কানের থেকেও কিন্তু আমার কিনা কানের খুবই পছন্দ। আর আমি যখনই পূজায় যাই, যখনই মানে কোনো মেলা হোক কোনো পূজা হোক, আমার কিন্তু কানের জোড়া এক দুই জোড়া হলেও আমার কিনা হয়। তো আরও অনেক জিনিস কিনেছি, খালি কানেরটা তোমাদেরকে আমি শেয়ার করলাম, কানেরটা দেখালাম, যেহেতু আমার কানেরটার খুবই শখ। আর কোনো সময় যদি তোমরা দেখতে চাও আমার কানের জোড়া কালেকশন তোমাদেরকে দেখাবো, অনেক আমার কানের জোড়াগুলো সব বড় বড় অনেক আছে। তো এই কয়টাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম, যেটা আমি শীতলা পূজার থেকে কিনেছি। কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে বলবে। তো এত বড় ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাই বাই সবাইকে।